আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন ভিডিও ধারণ করি, বিভিন্ন জায়গা দেখাই। আজকে ঠিক দেখানোর চেষ্টা করবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাসগুলো কেমন হয়ে থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাসগুলো ঠিক যে জায়গায় দাঁড়িয়ে থাকে, বর্তমানে আছি আমি ঠিক সেই জায়গাতেই। এই জায়গাটি স্পেসিফিকভাবে বলতে গেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের ঠিক পাশেই। আর বর্তমান আকাশের অবস্থা খুব একটা ভালো না, আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। সেই জায়গা থেকে তো বুঝতেই পারছেন অন্য সময়ের তুলনায় আজকে আবহাওয়া খুব একটা ভালো নয়। এই সময় রোদ থাকে, অনেক আলো থাকে, কিন্তু আজকে খুব একটা আলো দেখতে পাচ্ছি না। ওয়ান এক্স একটু শিফট করে নিলাম। আমার ঠিক সামনে যে দেখতে পাচ্ছেন বাসটি, এই বাসটি মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুইতলা বাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাসগুলো কেমন হয়ে থাকে অনেকে জানতে চান, সেই জায়গা থেকে মূলত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি কতদূর আপনাদেরকে দেখাতে পারি বা ভিডিও ধারণ করতে পারি। চেষ্টা করব এই বাসের ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। তো কথা না বাড়িয়ে সোজা চলে যাচ্ছি, দেখি দেখাতে পারি কিনা। যদিও বাসে ওঠা যাবে কিনা সেই সংক্রান্ত আমি নিয়ম জানি না, কারণ বর্তমানে বাসটা ফাঁকা আছে আর এটার কোনো অনুমতি আমি আপাতত নেইনি। ডিরেক্ট একটু প্রবেশের চেষ্টা করি, দেখি কেউ কোনো কিছু বলে কিনা। জাস্ট ভিডিও পারপাসের জন্যই মূলত ভিডিওটা ধারণ করা বা আপনাদের দেখানোর চেষ্টা করা। সেই জায়গা থেকে একটু দেখি বাসের মধ্যে উঠে চেষ্টা করে যে আসলে বাসটা কীরকম বা দেখাতে পারি কিনা। বর্তমানে চলে এসেছি এই বাসের ঠিক ভেতরে। লাইট খুব একটা নেই, অন্ধকার তেমনটা দেখতেই পাচ্ছেন। ওয়ান এসে একটু শিফট করলে হয়তো বা ভালো আউটপুট পাওয়া যাবে, কিন্তু লাইটগুলো অফ করা আছে, তাই অবস্থা তো এমনটাই। এই বাসের ভিতরে বসার জায়গা খুবই কম, আর সামনে তো ড্রাইভিং সিট যেমনটা দেখতেই পাচ্ছেন, এই যে সামনে ড্রাইভিং সিট। বর্তমানে বাসটা বন্ধ অবস্থায় আছে, কিছুক্ষণ পর বাস ছাড়ার সময় হলে হয়তো বা বাসটা ছাড়া হবে। এই তো বাসের নিচতলার অবস্থা। একটু দুই তলার উপরে ওঠার চেষ্টা করি যে দুই তলার উপরে আসলে কি আছে। একটু পয়েন্ট ফাইভে শিফট করি, দেখি দুই তলায় গিয়ে দেখানোর চেষ্টা করি বাসটা। এই বাসে আজকে প্রথমবারের মতোই মূলত আসলাম, এর আগে আমি নিজেও কখনো আসিনি এই বাসে। জাস্ট ছবি তোলার উদ্দেশ্যেই আজকে আসা বা ভিডিও ধারণ করার উদ্দেশ্যে আসা। নিচতলার থেকে দুই তলায় লাইট মোটামুটি আছে, আর যেহেতু বললাম বরাবরের মতো অনুমতি ছাড়াই প্রবেশ করেছি, জানি না কি হবে। বাসের দুই তলা থেকে দেখতে কেমন লাগে জিনিসগুলো আপনারা একটু অবজার্ভ করতে পারেন চাইলে। এই যেখানে বসে পড়লাম এখন, বাসের দুই তলা থেকে বাইরের ভিউ। এই তো সেই বাস, এবং সেই বাসের দুই তলা থেকে একটা ভিউ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং আমি যদি নিজেকে একটু দেখাই, জানি না কেমনটা দেখতে লাগবে, একটু ঘুরাই। এই তো বর্তমানে আমি আছি বাসের মধ্যে, জানি না আসলে কেমন লাগছে। তো যেহেতু আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিডিওগুলোকে ধারণ করি, আর বর্তমানে আছি দুইতলা বাসের মধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন। থাক, আপাতত একটু শিফট করে নিই ফোনটা। ও পয়েন্ট ফাইভে ছিল, তার মানে দেখতে খুব একটা সমস্যা হওয়ার কথা না। একটু ওয়ান এক্সে শিফট করলেই তাহলে হয়তো লাইট একটু ভালো আসবে এবং ভালোভাবে দেখতে পারবেন। আমি আসলে এই ধরনের ভিডিওগুলো প্রথমবারের মতো ধারণ করছি, তাই মূলত বোঝাতে পারছি না আপনাদেরকে বিষয়গুলো আর কি। এই সিটগুলো খুব একটা কমফোর্টেবল না হলেও বসতে খুব একটা সমস্যা হচ্ছে না। কিছু সিটগুলো অনেক পুরাতন হয়ে গিয়েছে, বাসটার বয়স অ্যাভারেজ হওয়ার কথা, আর এই বাসে বেশিক্ষণ থাকাটাও ঠিক হবে না, তাই ঝটপট নেমে পড়ছি, যেমনভাবে ঠিক বাসে উঠেছি ঠিক সেই জায়গা দিয়ে আবার নেমে যাচ্ছি। প্রথমবারের মতো আজকে এই বাসে ওঠা এবং প্রথমবারের মতোই বাস থেকে নেমে পড়ছি। নিচের মধ্যে চলে এসেছি বাসে। তো বাসটা মোটামুটি আপনাদেরকে দেখানো হয়ে গিয়েছে আজকের মতো। বাস থেকে নেমে যাই এবং বাসের ঠিক সামনে যে জায়গাটা দেখছেন এখানেই কিছুক্ষণের মধ্যে মনে হয় বৃষ্টি নামবে। বাস থেকে নামা শেষ এবং এই যে বাসের নাম্বার দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো, এই বাসের মধ্যেই মূলত উঠেছিলাম। বাস থেকে নেমে বাসের একটা সাইড অ্যাঙ্গেল ভিউ যদি আপনাদেরকে দিয়ে দেখুন, সাইড থেকে বাসটাকে খুব জম্পর লাগছে। কথার মধ্যে একটু ভুল ত্রুটি জড়তা থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার কাছে দেখতে চান রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেমন হয়ে থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় অবকাঠামো, পরিবহন, ছাত্র হল বা বিভিন্ন ধারণা দেওয়ার চেষ্টা করছি মূলত। এই যে বাসের সামনে থেকে একটা ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মূলত আজকের মতো এটুকুই ছিল, বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।